জীবনের প্রথম নিজের ইনকামের টাকা দা I Phone fifteen pro max, বুঝে নিজের কামাই দা।
না, আঙ্কেলে গিফট করছে।
আবার কি
তাহলে ই করো আর কি, আবার আস্তে আস্তে খুললো এই তো।
ভিডিও
ওর বাপুরে, ব্লু ব্লু কালার তো এটাই তো না।
না তোমার, হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে খোলো, একটা ফিলিংস ফিলিংস ভাব নাও।
খেয়াল একটা
আর ফিলিংস, কষ্টের তার ফিলিংস মিয়া।
এত কষ্টের টাকা, দাঁড়াও এটা পরে হাতে নাও। কয় মাস কয় মাস কাম করছো? এত কষ্ট তোমার, এত কষ্টের কামাই, এক মাসের টাকাতে তুমি আইফোন কিনতেছো, তোমার কষ্ট অনেক।
ওই মাসের কথা কয়ে কি লাভ আছে? বহুত কষ্টের, বহুত কষ্টের ভাই, বহুত কষ্টের কামাই,
হ্যাঁ, এই যে হলো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। হ্যাঁ
বহুত কষ্টের,
বাইক না ফারুক, বাইকনার বহুত কষ্টের টাকা এটা, এক
অনেক কষ্ট।
অনেক কষ্ট।
মাসের ইনকাম দিয়ে আইফোন কিনতেছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ফিল্ডটা অন্যরকম মামা, কারণ নিজের জীবনের প্রথম নিজের ইনকামের টাকা দা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, বুঝে নিজের কামাই দা, তা নিজের কষ্টের কামাই টাকা দা, এটাই হচ্ছে
ফিল না, ব্লু কালারটা সুন্দর, নিজের কামাই।
এই মোবাইলে
সবচেয়ে বড় ফিল, আর কোনো ফিল নাই।
বাইকনার ফিল দেখছো, নিজের কষ্টের টাকা দাও কত। আমারও তো দিছেন খাইয়া ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা রাখছেন, আর আমার পরে যারা কিনছে
কখন আপনি নিয়েছেন, আপনি নিয়েছেন তো একেবারে ই নতুন অবস্থা না, একেবারে
প্রথম
নতুন অবস্থায়, নতুন অবস্থায় নিলে ছাড় দিবেন যে দোকানের প্রথম কাস্টমার।
পুরনো অবস্থা।
মানে চলে কেমন ভালোই না ভাই?
হ্যাঁ
চলে ভালোই না
এখন বর্তমানে কয় টাকা রাখতেছেন ভাই?
রিয়াল।
খুলি
আচ্ছা আপনাকে দোকানে একটা কার্ড দেন, আমার আগের ভিডিওতে এই দোকানের আজকে তো কইছিলাম ভিডিও ভালো মতো বানাবো।
এই যে এই ভাইরাল লোক কিনতেছেন তাই না না
আঙ্কেল এটা কি এটা কি
আপনার দেন দি। এই যে অনেকে বলছিল যে আপনার দোকানের ঠিকানা এই যে
ওই যে আপনাকে ভিডিও ভাইরাল হয়েছে এই লোক
মানে এটা এটা উড়াই, এটা খুলু
মোটামুটি এই যে হলো নাম্বার দোকানের। হ্যাঁ খোলো, সমস্যা নেই, খুলবো না এ কোনো কথা। টাকা দিয়ে আইফোন কিনছো, হ্যাঁ তো ফিল, ওরে ফিল রে বাইক না, এক মাসের ইনকাম দিয়ে আইফোন কিনা লাইলা, আর আমাকে পাঁচ ছয় মাসের ইনকামে একটা আইফোন কেনা।
পুরো
তাহলে হ্যাঁ ইনকাম ভালো না।
হ্যাঁ
হইছে। আমাদের এক ফোন এই যে দুই আইফোন কেনা যায় আমাদের এক ফোন।
আপনার এক ভিডিওতে তো আর আইফোনটা উঠে দেবো কি, এটা কর নাকি কি
হ্যাঁ,
অবস্থা।
তাই ভাই লোক
এটার উপরে প্রোডাক্ট লাগাইবো।
হ্যাঁ পুরো একটু লাগাইবো, সব জায়গায় বাইরে তো দেখো
দেবো?
এটা অর্ডার দিয়ে লাগছে
এই যে ভাই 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 প্রোডাক্টটা নাকি
এই লাগাই দেন।
একটা।
এই অবস্থা ফারুক বাইকনার খুব কষ্টের টাকা,
খুব আসলে
আর আমরা পাঁচ মাস কামাই করে একটা আইফোন কিনি।
এক ফোন দিলে হয়ে যায়, এক ফোন দিলে হয়ে যায়, এক ফোন দিয়ে তো এটা কিন গেলাইলেন না।
এই হলো মোবাইল, আর এগুলো হলো সেকেন্ড হ্যান্ড মোবাইল না? সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাওয়া যায়।
খোলা যেগুলো ওগুলো হলো।
হুম বুঝতে পারছি, সেকেন্ড হ্যান্ড মোবাইল।
এ ভাই এখন রাজা না ভাই, দাম দি বেকার লাগাইছে।
ভাই আপনার ওই ওই দাম কি রাখছি কখনো?
হ্যাঁ দেশে। আচ্ছা এটার প্রাইস কত নিছেন এটা কেন? বর্তমানে এটার প্রাইস প্রাইস বললে সমস্যা আছে? আপনি স্বাভাবিক যেটা আমাকে থেকে রাখেন
এ ভাই প্রো ম্যাক্সে কি কত রাখতে হবে?
একটু তো সাড়ে বারোশো
সাড়ে বারোশো টাকা। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নাকি?
প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি
প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ইউরো, সরি টাকা না।
ইউরো।
আপনি স্বাভাবিক শোরুমে কিনতে গেলে চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো ইউরো ডাইরেক্ট।
এই দোকান তো নিবে, কয়টা মোবাইল গেল
আমার এটা কিনছি হাসানের ডাইরেক্ট একটা তিনটা আইফোন কিনলাম।
রবিন ভাইটা?
রবিন বেড হাত না, হ্যাঁ, তারপরে চারটা আইফোন কিনলাম।
হুম এ ভাই এই যে ট্যাপ এটা তো উজাতো না? হ্যাঁ উজাতো একটু
ট্যাপ এই যে এটা সুন্দর লাগে নিলে আপনার ছেলের লেগে এটা নেই, এটা সুন্দর লাগে, সুন্দর লাগে।
আমার ছেলে কয় আমার বড় ট্যাপ লাগবো,
মুই লাইভে লেগে নিয়ে লাগা
বড় ট্যাপ এটাই পারফেক্ট সাইজ, এটাই পারফেক্ট সাইজ, এটাই এটাই পারফেক্ট সাইজ।
একশো নিরানব্বই ইউরো। এটা নিয়ে সুন্দর হবো সাইজ।
ওইটা নিতে পারেন ভাই, এটা বানানো হবে, এটা নতুন মডেল, চার জিবি র্যাম না, ওই যে ওই যেটা দেখছেন
এটা না, এটা
এইটা
হুম, এটাই সুন্দর।
হ্যাঁ, ওটা মাত্র পঞ্চাশ সেট।
একশো নিরানব্বই ইউরো কিনে নিলাম, নিবি?
ওটা সাইজ সাইজও পারফেক্ট, বুঝলেন?
কিনে নিলাম, টাকা তো আনিনি।
তার সাথে লাগে
আইফোনের পুরান মডেলগুলো এই যে
হেডফোন নাই,
কেবল আছে
মানে হেডফোন তো কেনা কেনা কেনলে
না না না, শুধু আমার শুধু এয়ারফোন
আইফোন এগারো প্রো ম্যাক্স মাত্র ছয়শো পঁয়ষট্টি ইউরো।
কেনা ডিসপ্লে আছে,
মাম্মা মিয়া।
চার্জার
চার্জার আছে।
আচ্ছা, কি বাইকনার মোবাইল হয়েছে?
তারপর হেডফোন হেডফোন পাওয়া যাইবো এখন অন্য কোনো দোকানে।
এটা নিয়ে এলো বাইকনা, বেশি না, মাত্র একশো পঁচাশি ইউরো।
Che vuol dire fermi? Non capito fermi. No, no, qua no. Stazione Termini avanti.
আমি একটা আবার কিডনি দিয়া যাইতে চাই, এ নিব নি জিগা Kidney
Termini. Qua non c'è, non è ricaricato.
একটা মোবাইল মোবাইল কিনতে পারছো তুমি, একটা হেডফোন কিনতে পারবে না।
দিয়া ওটা লয়ে যাই। এটাই তো গেলাম, আবার কিডনি দিতে চাই,
বাংলা টাকার কত কত বিশ হাজার টাকা না?
এই তো কিডনি দিতে চাই, নিয়ে আর ই করবো না।
Here ভাই
তোমার মতো যদি দেড় লাখ টাকা মোবাইল কিনতাম, আমি দুইটাই নিতাম, একটা না।
আপনার রাতে কি ওইটা
আমি তো আগে কিনছি।
আগে কেছে
বাইকনার মুখটা কালা কে বাইকনা?
আগুন দিয়ে দিয়ে দিতেছে, দেখছেন নি কেমনে
মুখ কালা কে? তিরিশ দিন কাম করে টাকা পাইছো, একদিনে দিয়ে দিতেছে।
কেমন থাকে একেরু।
আর বাংলাদেশ থেকে একটা আইফোন কেনে মানুষ।
ওই শখের তলা আশি টাকা আছে না?
হ্যাঁ।